পরিবারের পক্ষ থেকে স্যার এবং ম্যাম দুইজনকেই ধন্যবাদ, অভিনন্দন।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ভীষণ এবং অন্যতম স্ট্র্যাটেজি হচ্ছে আমাদের যে যুবরা আছেন তাদেরকে হচ্ছে প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মী করে তোলা এবং দেশের আর্থসামাজিক উন্নয়ন ঘটানো। তো সেই কাজটি কিন্তু আপনারা করছেন।
আরেকটা প্রকল্প হাতে নিয়েছি যেটা এই পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে যে যুবকদের নিজেরা কিভাবে প্রতিরক্ষামূলক কার্যক্রম, আত্মপ্রতিরক্ষা করতে পারে। আমরা দেখলাম যে এই যে একটা বিপ্লব হয়ে গেল, এই বাচ্চাদের হাতে কিন্তু কোনো কিছু ছিল না, তারা তো নিজেরা অনেকে গুলি খেয়েছে, তারা প্রতিবাদ করেছে, কিন্তু তাদের যে টেকনিক জানা ছিল না কিভাবে এই প্রতিবাদকে প্রতিহত করা যায়। সেই জন্য আমরা আরেকটা প্রকল্প হাতে নিয়েছি, সেটাও খুব দ্রুত কিভাবে নিজেরা আত্মরক্ষা করতে পারবে। আপনি যদি নিজে উদ্যোক্তা হন, আপনি কিন্তু ওই যে আবার ইংরেজি বলে you can go beyond the boundary, হ্যাঁ, এই যে সীমানা ছাড়িয়ে যাওয়ার কিন্তু আপনার সক্ষমতা আছে, আমার কিন্তু সেই অর্থে নাই। সুতরাং আমার আয়েরও সীমাবদ্ধতা আছে, আমার নিজস্ব ক্যাপাসিটির সীমাবদ্ধতা আছে। কিন্তু আপনি যদি উদ্যোক্তা হন, আপনার আয়েরও কোনো সীমাবদ্ধতা নাই, আপনার নিজের যেমন নিজের আত্মকর্মসংস্থান হচ্ছে, আপনি পরিবারকে সাপোর্ট করছেন, আপনি কয়েকজনকে ওখানে এমপ্লয় করছেন, তাদের পরিবারগুলো কিন্তু তাদের উন্নতি সাধন হচ্ছে। সুতরাং উদ্যোক্তা হওয়ার যদি সুযোগ থাকতো এই মুহূর্তে, তাহলে তো আমি বা আমার সময় যদি থাকতো এরকম ভাবে উদ্যোক্তা উন্নয়নের বিষয়গুলো, তাহলে হয়তো আমি সেইটাই করতাম এইরকম ক্রাইসিস মোমেন্টে। সেই প্রকল্পটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হবে। এবং আরো আমাদের কিন্তু চলমান অনেকগুলো প্রজেক্ট আছে, সবগুলোই কিন্তু এই যুবদের নিজেদের আত্মকর্মসংস্থান সৃষ্টি করার জন্য। আরেকটা বিষয় হচ্ছে যে এই যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং যুব উন্নয়ন অধিদপ্তরের কাজ কিন্তু অত্যন্ত বিস্তৃত। আমাদের উপজেলায়, প্রতিটা উপজেলায় কিন্তু কার্যক্রম রয়েছে। আমাদের একদম গ্রাসরুট লেভেল, আমরা যে তৃণমূল পর্যায়ে বলি, সেখানে কিন্তু এই আত্মকর্মসংস্থানমূলক প্রশিক্ষণকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রকল্প আছে, যেটা হচ্ছে যে দেখেন, আমরা সব সময় প্রশিক্ষণার্থীকে ডেকে নিয়ে আসতে পারবো না ইনস্টিটিউটে, ইনফরমালি আমরা কিন্তু নিজেরা পৌঁছে যাচ্ছি যারা প্রশিক্ষণার্থী তাদের কাছে। কিভাবে? আমাদের এই যে ভ্যান আছে, আমাদের বাস আছে, বাসের মধ্যেই কিন্তু সব ইকুইপমেন্ট দেওয়া আছে। ওই বাসগুলো গিয়ে গিয়ে বিভিন্ন উপজেলায়, প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তারা কিন্তু এই প্রশিক্ষণ প্রদান করছে।
যুবকদের দেখলে খুব ভালো লাগে, তারা শত কষ্টের মাঝেও খুব হাসি খুশি, উৎফুল্ল। এবং বগুড়া যে সমস্ত যুবক আছে বলে যে অনেক বৈষম্যের শিকার হয়েছে, এই যে বৈষম্যের মাঝে, কষ্টের মাঝেও যে তারা এখনো মানে টিকে আছে, দাঁড়িয়ে আছে, হাসি খুশি, এটা কিন্তু অনেক বিশাল আমি মনে করি একটা সংগ্রাম।
এই সংগ্রামের মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে। যে বগুড়া যুব উন্নয়ন অধিদপ্তর বেশ কিছু কর্মসূচি আগে নিয়েছে, যে কর্মসূচির মাধ্যমে বগুড়ার যে প্রান্তিক পর্যায়ের জনগণ তাদের কিন্তু অনেক পরিবর্তন করছে, অনেক হাতে কলমের শিক্ষা, কর্মবীক্ষণের শিক্ষা। আগে একটা প্রোগ্রাম এসেছিলাম, দেখলাম যে 5টা ট্রেনিং হয়েছে সেখানে, মৎস্য চাষ সংক্রান্ত, পশুপালন সংক্রান্ত, তারপর ভার্মি কম্পোস্ট, এরকম মৌমাছি চাষ, আরো অনেক কিছু, কম্পিউটার প্রশিক্ষণ, যে সমস্ত প্রশিক্ষণের মাধ্যমে আমাদের যুবক ভাই ও বোনেরা আজকে শুধু নিজেরা স্বনির্ভর না, অন্যকে স্বনির্ভর করেছে।